ছুড়ে মারা হবে ইত্যাদি প্রকাশ্যে হুমকি দেওয়া হয়েছে।
দর্শক, AwamiLeague এর আতঙ্কের নাম হচ্ছে পিনাকী ভট্টাচার্য। এবার সেই পিনাকী ভট্টাচার্যকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে AwamiLeague. ফ্রান্সে মামলা করেছেন পিনাকী ভট্টাচার্য, এমনকি তাকে কে কে হুমকি দিয়েছেন তিনি সরাসরি কথা বলেছেন, তার কথাগুলো আমরা শুনবো। অন্যদিকে বগুড়া তার বাড়িতেও পুলিশ পাহারা দিচ্ছে, তার বাড়িতে হামলার আশঙ্কা করছেন পুলিশ। দর্শক, কি হতে যাচ্ছে না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন, একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কে কথা বলে আসছেন পিনাকী ভট্টাচার্য। পিনাকী ভট্টাচার্য স্বৈরাচারী শেখ হাসিনার যত অপকর্ম সকল অপকর্ম তুলে ধরেছেন। অন্যদিকে সাংবাদিক ইলিয়াস হুসাইন, কনক সারোয়ার সহ আরও বিদেশে থাকা সাহসী সাংবাদিকরা ভূমিকা রেখেছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে যখন সরকার পতন হয় তখন থেকে কিন্তু সাহসী সাংবাদিক ইলিয়াস হুসাইন, কনক সারোয়ার, বিদেশে থাকা সাংবাদিকের অন্যতম পিনাকী ভট্টাচার্য, তিনি কিন্তু বাংলাদেশের সরকারকে ভালো কথা বলে আসছে, জ্ঞান দিয়ে আসছে। এখন তাদের বিরুদ্ধে অ্যাকশনে নেমেছেন AwamiLeague, এখন তাদেরকে হত্যা করার জন্য খুঁজছে। এবার মামলা করেছেন পিনাকী ভট্টাচার্য। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।